নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা যদি ফার্স্ট টাইম এই ভিডিওটি ওয়াচ করছেন তাহলে অতি অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশনে অবশ্যই ক্লিক করে দেবেন যাতে আমার আপলোড করা ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যেতে পারে। কারণ আপনারা তো বুঝতেই পাচ্ছেন যে এখন কত রোগ জ্বালা থাবা বসিয়েছে। তো আমাদের মাঝে রয়েছেন বিভিন্ন মানে আগেকার দিনের লোকজন কিন্তু আমাদের মাঝে রয়েছেন, যে সমস্ত রোগ জ্বালাগুলো আমাদের এখন হচ্ছে সেই সমস্ত রোগ জ্বালার নাম ওনারা শুনেনও না এবং তারাও তাদেরকে ওই সমস্ত রোগ কুপোকাত করতে পারছে না। কিন্তু আমাদের দেখছি ঠিকঠাক লাইফস্টাইল মেনটেন করা সত্ত্বেও আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ছি। বাড়িতে বাড়িতে দেখবেন ডায়াবেটিসের প্রবলেম, বাড়িতে দেখবেন গ্যাস অম্বলের সমস্যা সকলের মধ্যে লেগেই আছে। অবশ্যই এই ভিডিওটির, যদিও আমার আজকের এই ভিডিওটা এটা নিয়ে নয়, তবু আমি বলে রাখছি গ্যাস অম্বলের সমস্যায় যারা ভুগছেন আপনারা অবশ্যই nine seven double three nine seven zero five double four নাম্বারে ফোন করবেন, আপনাদের কিন্তু আমি অবশ্যই সলিউশন বলে দেব। তার কারণ হচ্ছে গ্যাস অম্বলের সমস্যা নেই এমন বাড়ি নেই বললেই চলে। তার কারণ প্রতিটি আমরা যদি ছটা বাড়ি ভিজিট করি তার মধ্যে দেখবেন পাঁচটা বাড়িতে যদি চারজন কি পাঁচজন করে সদস্য থেকে থাকে তার মধ্যে দেখবেন তিনজন ব্যক্তি কিছু না কিছু গ্যাস অম্বলের সমস্যায় ভুগছেন। ছোট বাচ্চাদের মধ্যেও সেটা ঘটছে, কিছু খাচ্ছেন জল খেলেও গ্যাস হয়ে যায়, এরকমও অনেকে বলেছেন। অনেকের মধ্যে আবার বিভিন্ন রোগ জ্বালা মানে আলস আলসারের সমস্যা লক্ষ্য করা যায়, এরকম হতে থাকে, প্রচণ্ড গ্যাস হয়ে যায়। অনেকে ফোন করে বলেন যে আমরা বাইরের থেকে আনা খাবার খেতেই পারি না, বাইরের থেকে আনা খাবার খেয়ে আমাদের যেন মনে হয় সাথে সাথেই গ্যাস অম্বল হয়ে যাচ্ছে, পেট ফাঁপা ফাঁপ থাকা, ফুল পেট ফুলে যাওয়া, এই ধরনের সমস্যা হয়। তো আজকে আমি আজকে আপনাদের বলে রাখলাম, যদি আপনাদের মধ্যে কেউ এই সমস্যায় রয়েছেন গ্যাস অম্বলের সমস্যায়, আপনি কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার এই সমস্যা ঠিক হয়ে যাবে। অনেকে বলেন দিদি আমার গ্যাসের ওষুধ ছাড়া চলে না, একটা করে সকালবেলায় গ্যাসের ওষুধ আমার লাগে, তাদের জন্য কিন্তু আমি সেটাই বলবো। অনেকে রয়েছেন ডায়াবেটিসের পেশেন্ট, তাদের কি হয় সমস্যা জানেন? তাদের হচ্ছে তাদের যেহেতু একটা করে মানে সুগারের ওষুধ তো তাদের খেতেই হয়, যেটা ভাত খাবার আগে দেখবেন খায় ওনারা। যাদের ইনসুলিন চলছে তারা দেখবেন সকালে নেয় ইনসুলিন। আবার অনেকের ক্ষেত্রে ডায়াবেটিস টু টাইপ যেটা, তাদের ক্ষেত্রে সকালে রাত্রিবেলা ইনসুলিনের ব্যবস্থা করাই থাকে। ডক্টর যেভাবে তাদেরকে প্রেসক্রাইব করেন ওনারা সেইভাবে নেন। তো এই যে বিভিন্ন রকম ওষুধ খাওয়ার জন্য তাদের কিন্তু গ্যাস অম্বল হয়, পায়খানা পরিষ্কার হয় না। তাদের ক্ষেত্রেও বলবো আপনারা এই নাম্বারে ফোন করে ডেফিনেটলি আপনারা পার্মানেন্ট সলিউশন পাবেন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি, গ্যাস অম্বলের সমস্যা থাকবে না। আপনাকে প্রতিদিন সকালবেলায় গ্যাসের ওষুধ খেতে হবে না। যদিও এটা আমার আলোচনার বিষয় কিন্তু আজকে নয়, তবু আমি এটা ভিডিওর ফার্স্টেই বলে রাখলাম। আজকের আমার আলোচনার মূল বিষয় হলো কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য কাদের মধ্যে সব থেকে বেশি হয়, কেন হয় এবং এটা দীর্ঘদিন সাফার করার পরে কি প্রবলেম আসতে পারে, এটা আমরা বলবো। আর কোষ্ঠকাঠিন্য কাকে বলে? সপ্তাহে যদি আমাদের তিনবারের কম মলত্যাগ হয় এবং মলটা শুষ্ক, শক্ত বা গলিত মল হয়, সেটাকে আমরা বলবো কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য হলে কি হয় জানেন? তারা তাদের মুখে বলতে শুনবেন যে ঠিকঠাক করে ক্লিয়ার আমার পায়খানা হলো না, এটা কিন্তু কোষ্ঠকাঠিন্যের একটা লক্ষণ। এখন আপনারা যদি নিজেরাই পারবেন কিন্তু কোষ্ঠকাঠিন্য সারিয়ে তুলতে। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, আপনারা ফাইবারযুক্ত খাবার খান, তাহলেই দেখবেন আপনাদের কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা আর থাকবে না। আর আমি একটা কথা বলে রাখি, ছোট্ট টিপস, আমি এই চ্যানেলে মূলত স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্ত সমস্যা থাকে তা সেগুলোর টিপস আমি বলে থাকি। আপনারা প্রতিদিন রাত্রেবেলা ইসবগুলের ভুসি খান, আর এটা আপনারা কন্টিনিউ করুন। আর প্রতিদিন ভাতের পাতে আপনারা সাদা তিল খাওয়ার কথা ভাবুন, অবশ্যই খান সাদা তিল, তাহলেই দেখবেন আপনাদের কিন্তু কোষ্ঠকাঠিন্য সমস্যা হবে না। আর কোষ্ঠকাঠিন্য সমস্যা যদি না থাকে, ক্লিয়ারভাবে আপনার যদি পেট পরিষ্কার হয়, তাহলে কিন্তু গ্যাস অম্বলের সমস্যা থাকবেই না। পর বন্ধুরা, আমি এই ভিডিওতে একটু আলোচনা করব খুব কম সময়ের মধ্যে যে কোষ্ঠকাঠিন্য হওয়ার কারণ কি। ফাইবারযুক্ত খাবার কম খাওয়া, আঁশ, ফল, সবজি এগুলো কম খাওয়া। অনেকেরই আমি শুনেছি যে সবজি খেতে চান না, সবজি বেশ পছন্দ করেন না। আমি তো বলবো অবশ্যই আপনারা সবজি খান, বিশেষত মহিলারা অতি অবশ্যই যে সমস্ত রঙিন শাকসবজি আছে প্রতিদিন খান। যদি আপনার বাড়িতে কোনো ডায়াবেটিসের পেশেন্ট আছে, তাদেরকে তাদের উদ্দেশ্যে তো আমি বলবোই, তারা ভাতের পরিমাণ একদম কম খান, রুটি একটা খাবেন, কিন্তু শাক সবজি আপনারা পেট ভর্তি করে খান, তাহলে দেখবেন পায়খানাও পরিষ্কার হবে এবং শাক সবজি খেলে তাতে করে আপনার দেখবেন মানে শরীরের একটা আলাদা গ্লো আসবে। শাকসবজি খেলে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি যেটা আপনার শরীরে দরকার সেটা কিন্তু সেই ঘাটতি পূরণ হয়ে যাবে। কাঠিন্য হওয়ার আরেকটি অন্যতম কারণ হলো পর্যাপ্ত পরিমাণে তরল পান কম করা, ঠিক নিষ্ক্রিয়তা অর্থাৎ ব্যায়াম ঠিকঠাক না করা। অনেকেই হাঁটা চলা আজকালকার দিনে এরকমই হয়ে গেছে অবশ্য, হাঁটা চলার খুব একটা রেওয়াজ নেই, কিন্তু সকালবেলা এবং সন্ধেবেলা অবশ্যই আপনারা হাঁটা চলা করুন আর নিয়মিত সকালবেলায় আপনারা ব্যায়াম করুন। যাদের একটু বয়স হয়েছে, হাঁটুর যন্ত্রণা করে, তারা হয়তো হাঁটতে পারছেন না, একদম চেয়ারে বসে কিছু প্রাণায়াম আপনারা করতে পারেন। এছাড়াও আপনারা কিছু চেয়ারে বসে হালকা টুকিটাকি ব্যায়ামও কিন্তু করতে পারেন। যারা যে সমস্ত মহিলারা প্রেগনেন্ট আছেন, আপনাদের উদ্দেশ্য একটা কথা বলে রাখি, ডক্টর যদি আপনাকে বলেন ব্যায়াম করতে, আপনি করতেই পারেন, অবশ্য আপনার ডক্টরের অ্যাডভাইস নিয়ে। যাদের মাসিকের সমস্যা আছে, যে সমস্ত মেয়েদের তলপেটে ব্যথা হয়, বিভিন্ন রকমের পিসিওএস পিসিওডির সমস্যায় ভুগছেন, তারা কিন্তু এই মাসের পাঁচটা দিন বাদ দিয়ে বাকি দিনগুলোতে কিন্তু আপনারা ব্যায়াম করবেন। শারীরিক এই যে ব্যায়াম করার মাধ্যমে কিন্তু অনেকটাই কিন্তু আপনারা উপকার পাবেন। ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যারা কন্টিনিউ নার্ভের ওষুধ খান, ডায়াবেটিসের ওষুধ খান, তাদের ক্ষেত্রে কিন্তু কোষ্ঠকাঠিন্য সমস্যা আসবেই। বিভিন্ন ধরনের অন্য টাইপের ওষুধ যারা সেবন করেন তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আসবে। তার জন্যই আমি বললাম যে ফাইবারযুক্ত খাবার খান, শাকসবজি বেশি করে খান, তার সাথে ইসবগুলের ভুসি রাত্রেবেলায় খাওয়ার সময় খান। অবশ্যই এই কথাটা কিন্তু এখানে অবশ্যই মেনশন করা দরকার আমি মনে করছি। ইসবগুলের ভুসি যারা খাবেন তারা কিন্তু খুব জল পান করবেন, পর্যাপ্ত পরিমাণ জল পান করবেন। আর আপনারা প্রতিদিন ভাতের পাতে তিলের বড়া খাওয়ার একটা অভ্যেস করুন। এতে করেই কিন্তু এই টুকিটাকি ঘরোয়া টিপস অ্যাপ্লাই করলেই কিন্তু আপনার অনেকটাই কিন্তু আপনি লাভবান হবেন। কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ব্যায়াম করা, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া। এর সাথে আপনি যেটা করতে পারেন সেটা হলো আপনি কিছু ফুড সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন। আমি প্রতিটি ভিডিওতেই আপনাদের কিন্তু ফুড সাপ্লিমেন্ট খাওয়ার কথা বলি, তার কারণ হচ্ছে আমাদের একটা বয়সের পরে ফুড সাপ্লিমেন্ট খাওয়া দরকার হয়। ফুড সাপ্লিমেন্ট মানে বিভি এগুলো কোনো মেডিসিন নয়, এগুলো হচ্ছে ফুড সাপ্লিমেন্ট। এগুলো খাওয়া কিন্তু অবশ্যই জরুরি। মহিলাদের ক্ষেত্রে তো অবশ্যই দরকার। আমাদের কর্মব্যস্ত জীবনে আমরা ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া সময় মতো করতে পারি না। আমরা যদি পাশাপাশি একটা ফুড সাপ্লিমেন্ট খাই তাহলে ওষুধ, অনেক ওষুধ আমাদের খাওয়া দরকার হয় না। কেননা তিরিশ বছর বয়সের পর থেকেই আমাদের দেখছি উচ্চ রক্তচাপ, এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা, কেউ হয়তো পাইলসে ভুগছেন, কেউ হয়তো ডায়াবেটিসে ভুগছেন, এই ধরনের রোগ চলে আসছে। কিন্তু আমরা যদি পাশাপাশি একটা টক্সিন ক্লিয়ার খেয়ে থাকি তাহলে কিন্তু এগুলো আর আসবে না। কেউ হয়তো ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছে, একাধিক এরকম সমস্যা রয়েছে। আগে তো আমাদের পঞ্চাশ ষাট বছর বয়স হলে সেই রোগগুলো হতো, এখন তিরিশ পার হলেই এই রোগগুলো আমাদের শরীরে থাবা বসায়। এবার যেটা আমি বলবো একটা ফুড সাপ্লিমেন্টের কথা, ওরি আমলা জেল। ওরি আমলা জেল যদি আপনারা ব্যবহার করেন প্রতিদিন সকাল আর রাত্রিবেলা, এবার মানে আপনার সমস্যা অনুযায়ী এর ডোজটা হয়। আপনাদের তো আমি নাম্বারটি প্রথমেই বললাম, আপনারা ওই নাম্বারে ফোন করে আপনারা এটা খেতে পারেন। ওরি আমলা জেল খেলে যেমন আপনার আইসাইট ইমপ্রুভ হবে, হেয়ার ফল যাদের হচ্ছে তাদের হেয়ার ফল লস, যাদের যাদের হেয়ার ফল হচ্ছে তাদেরও কিন্তু তারাও দারুণভাবে বেনিফিট পাবেন, এবং যাদের কোলেস্টেরলের সমস্যা আছে কোলেস্টেরলের সমস্যাও কমবে এবং পায়খানাও কিন্তু তাদের পরিষ্কার হবে। কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্য যদি মারাত্মক লেভেলের হয়ে থাকে তাও কিন্তু একটি ফুড সাপ্লিমেন্টের কথা আমি বলছি, যারা ইসবগুলের ভুসি কন্টিনিউ খাবার মতো সময় নেই, সেরকম পরিস্থিতি নেই তার কাছে, কনসপ পাউডার দুদিন অন্তর একবার এক চামচ করে গরম জলের সাথে খাবেন। একবারে আপনাকে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিলাম কোষ্ঠকাঠিন্য আপনার আর আসবে না। কোষ্ঠকাঠিন্য সমস্যা যদি আপনি দীর্ঘদিন ধরে সাফার করে থাকেন, এটাই পাইলসের সমস্যা দেখা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আমি যে সাপ্লিমেন্টগুলোর কথা বললাম এগুলো কিন্তু মনে রাখবেন একটাও মেডিসিন নয়, এগুলো হলো ফুড সাপ্লিমেন্ট। এগুলো খেলে আপনার শরীর কিন্তু ভালো থাকবে। বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্ত কখন শরীর হবে জানেন? যখন আমাদের শরীরটা টক্সিন ক্লিয়ার আমরা খাবো। টক্সিন ক্লিয়ার আমরা শরীর থেকে হয় না বলেই আমাদের বিভিন্ন রোগ জ্বালা। আজকের ভিডিওটি শেয়ার করলে আমি খুবই উপকৃত হব, তো কারণ আমি আমার এই যে ইনফরমেশনটি বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দিতে পারবো আপনাদেরই মাধ্যমে। কেমন লাগলো আমাকে জানাবেন, আর আপনাদের কি টাইপের ভিডিও দরকার আমি সেই টাইপেরই ভিডিও বানাবো। আপনারা অবশ্যই আমার এই Medical Mede চ্যানেলের কমেন্ট সেকশানে লিখুন যে আপনাদের কি টাইপের ভিডিও চাই, আমি অবশ্যই সেই টাইপের ভিডিওই বানিয়ে দেবো।